আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Mimiya moni cooking vlog. তো আজকে আমি আপনাদের মাঝে একটি blog video শেয়ার করব, তো আশা করি ভালো লাগবে। তো আপনারা নিশ্চয়ই ভাবছেন যে বস্তা থেকে আবার কি বের করে, তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে আশা করছি। তো আমার দুইটা ভাই দুইটা ভাই বিদেশ থাকে, তো এই গিফটটা পাঠিয়েছে আমার বড় ভাই, তো সেইটাই এখন আর কি দেখবে সবাই। আমার ছেলে মেয়েদের খুব এক্সাইটেড হয়ে রয়েছে দেখার জন্য। আর আমার হাজব্যান্ড বক্সটা খুলছে। তো আমার ভাই থাকে সৌদি আরব, আর এইগুলো আমার জন্য পাঠিয়েছে আর কি, আমার ছেলে মেয়েদের জন্য এগুলা আর কি, এই বক্সটা আমার জন্যই পাঠিয়েছে। তো আমার হাজব্যান্ড এটা আনবক্সিং করছে, দেখুন মাশাআল্লাহ সবার ভালো লাগবে। তো সবাই অনেক খুশি ছিল আর আমিও অনেক খুশি ছিলাম, যেহেতু আমার ভাই পাঠিয়েছে, সে নিজ হাত দিয়ে সব কিছু প্যাকেটিং করছে সব কিছু। তো আসলে ভাইয়ের দেওয়া গিফট বোনদের কাছে আসলেই অনেক ভালো লাগে। তো এই যে প্রথমেই যেটা বের করছে এটা দেখুন, মাশাআল্লাহ অনেকগুলা জিনিস দিয়েছে। তো এইটা হচ্ছে প্রথমে উপরে দেওয়া ছিল, এটা হচ্ছে দুধের প্যাকেট। তো আমার দুইটা ছেলে মেয়ে তো এই জিনিসগুলো দেখে অনেক খুশি হয়েছে, আর ছোটো বাবুটা তো ঘুম আসছে। আর এই যে এগুলো হচ্ছে খেজুর, আজোয়া খেজুর বলে। আর এগুলা পাঠিয়েছে এক ভাতিজা আর কি, সেজন্য উপরেই রয়েছে ওর জিনিসগুলো। এই যে এইগুলা পাঠিয়েছে, আর যেগুলো আছে সবগুলোই আমাদের জন্য পাঠিয়েছে। আর এই যে এইখানে আজোয়া খেজুর, তো এই খেজুরগুলা খেলে নাকি আল্লাহ তাআলা রোগ থেকে মুক্ত করে। তো আল্লাহ তাআলা চাইলে সব কিছুই করতে পারেন। আর এই যে এখন যে প্যাকটা বের করলো এটা হচ্ছে লজেন্সের। তো এই লজেন্সগুলা অনেক সুন্দর ছিল আর কি, এটা বাদাম নারিকেল সবগুলোই ছিল। তো প্যাকেটিংটাই অন্যরকম ছিল মাশাআল্লাহ, প্যাকেটিংটা অনেক সুন্দর ছিল। আর আমার ছেলে তো অনেক খুশি, তো তার জন্য আর কি ঘড়ি পাঠিয়েছে। তো ঘড়ির ফিতাগুলো এই যে বের করলো, তো ঘড়িটা দেখে সে অনেক খুশি হয়েছে। তো আসলে ছোট মানুষদেরকে খুশি করতে বেশি কিছু লাগে না। এই যে দুইজনের জন্য দুইটা ঘড়ি পাঠিয়েছে, একটা মাহিমের জন্য আর একটা মিমিয়ার জন্য। এই যে ঘড়ির ফিতাগুলো আর কি এলোমেলো হয়ে চারিদিক ছিটিয়ে গেছে, বক্সের মধ্যে আর কি দিয়ে দিছে। আর এই যে মেয়ের জন্য মেকআপ দিছে। তো আসলে যার যেটা সে সেইটা নিয়েই দেখার চেষ্টা করছে। তো আমার আব্বুও বিদেশ ছিল, আমার আব্বু তেরো বছর বিদেশ ছিল, তো ঠিকভাবে আসছিল। তারপর আমার আব্বু অসুস্থ হয়েছিল, পরে আমার আব্বু মারা গেছে। তো পরে আমার দুই ভাই বিদেশ গেছে, আবার দুই ভাই ওইখানে থাকে। তো এক ভাই থাকে সৌদি আরব, আরেক ভাই থাকে মালয়েশিয়া। তো মালয়েশিয়া যে ভাইটা থাকে সেই ভাইটাই সব কিছু আগে পাঠিয়েছে। ওই ভিডিওটা আমি এডিট করতে পারিনি, অন্য ফোনে রয়েছে জন্য ভাবলাম যে এইটাই আজকে দিয়ে দেই। তো ছোটো ভাইটাও অনেক কিছু দিছে, তো সেটা পরবর্তী ভিডিওতে দেবো ইনশাল্লাহ। আর এইগুলো আমার বড় ভাইয়ের দেওয়া গিফট। তো আমার আব্বু বেঁচে নাই, তারপরে আমার ভাইরা অনেক ভালো মাশাল্লাহ। তো দেখা যায় যে প্রত্যেক বোনেরাই চায় যে তাদের ভাইদের সাথে সম্পর্কটা ভালো থাকুক। তো আসলে জিনিস দিলেই যে ভালো থাকা যায় তা কিন্তু না, দেখা যায় যে বোনদের খোঁজখবর নেওয়াটা একটু উচিত, যেহেতু ভাইয়েরা শেষ ভরসা থাকে। একটা মেয়ের যখন বাবা মারা যায় তখন বাবার বাড়ি থেকে খোঁজ নেওয়ার জন্য ভাইরাই শেষ ভরসাটা থাকে। তো মাশাল্লাহ আমার ভাই, দুই ভাই অনেক ভালো। তো বাবার পরেও আমি দ্বিতীয় ছায়া পেয়েছি আমার দুই ভাইকে। তো আমার দুই ভাই বাবার পরে দ্বিতীয় ছায়া হয়ে আমার পাশে আছে। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ দেখার অনুরোধ রইল। আর এই যে দেখুন মাশাল্লাহ অনেকগুলো জিনিস পাঠিয়েছে। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। আর যদি সাবস্ক্রাইব না করা থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন, পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো এই যে দেখুন মাশাল্লাহ অনেকগুলো জিনিস। তো এই যে এই পাশে তো এইগুলো সবগুলোই আর কি আমাদের জন্যই দিয়েছে। তো আমার ছেলে তো বারবার ঘড়িগুলো দেখছে, তো ঘড়ি দুইটা মাশাল্লাহ ছিল অনেক সুন্দর। তো এই যে তো ছেলে মেয়েরা অনেক খুশি হয়েছিল দেখে। তো এই জিনিসগুলো দেখে আমার বাবার কথা মনে পড়ে গেল। আমার বাবা আমার জন্য অনেক কিছু আনছিল বিদেশ থেকে, অনেকগুলো জিনিস আনছিল। তো আনার আগেও বলছিল যে মা তুমি আর কি নিবে, তোমার আর কোনটা প্রয়োজন। তো সব কিছুই নিয়ে আসছিল আমার জন্য, যা যা বলছিলাম। তো মাশাল্লাহ আমার ভাইরা আমাকে ভোলেনি, জিজ্ঞেস করছে তুমি কি নিবে, কি কোনটা নিতে চাও, তোমার কাছে কোনটা ভালো লাগে। তো আমি বলিনি ওদেরকে যে আমি এটা নেব, তারপরে ওরা নিজ থেকেই এইগুলা দিয়েছে। তো এইটা বড় ভাই দিছে আর কি, নিজ থেকেই এইগুলা কিনে দিছে। তো ভাইদের গিফট যতটা ছোটই হোক না কেন একটা বোনের কাছে সেটা অনেক মহামূল্যবান একটা জিনিস হয়ে যায়। তো আসলে সব বোনেরাই চায় যে তাদের ভাইটা যেখানেই থাক ভালো থাক, সুস্থ সবল থাক।
তো আমিও চাই আল্লাহ তাআলা আমার দুই ভাইকে অনেক সুস্থ সবল রাখুক যেখানেই থাক। তো এই যে মেকআপ বক্সটা, মেকআপ বক্সটা দেখে তো আমার মেয়ে অনেক খুশি হয়েছিল। তো মেকআপ বক্সের কথা বলছিল অনেক বড় একটা দেওয়ার কথা, তো আমি বলছিলাম যে না, ছোট মানুষ নষ্ট করে ফেলবে, দেওয়ার দরকার নাই, এমনি ছোট একটা দিলেই হবে। তাও মাশাল্লাহ অনেক বড় এটা, ভিডিওতে আর কি ছোট দেখা যাচ্ছে। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ জিনিসগুলো অনেক সুন্দর ছিল। আর সবচেয়ে বড় কথা হলো আমার ভাইদের যে আমার কথা মনে আছে, ওরা মনে করে আমাকে এইগুলো দিছে, তো এইটা থেকেই আমি অনেক খুশি হয়েছি। তো আমার ভাইদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওদেরকে সুস্থ সবল রাখে। তো আমার ভাইয়ের দেওয়া গিফট আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ কমেন্টে বলবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পড়তে অনেক ভালো লাগে। তো আমার ভিডিওটিতে এখনও যারা লাইক দেননি প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ দেখবেন। আর এই যে মেকআপটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তো এই যে তো আমার মেয়েটা আবার একটু সাজতে বেশি পছন্দ করে, সেই জন্যই আর কি মেকআপ সবসময় মেকআপের কথা বলে যে মামা মেকআপ দিও, তো মেকআপটা দিছে। আর এই যে এই দুইটা হচ্ছে ডাব ময়শ্চারাইজিং ক্রিম, তো এগুলাতে আর কি মনে হয় আড়াইশো গ্রাম করে ক্রিম আছে। আর এই যে নবরত্ন তেল দুইটা দিছে, এইটা হচ্ছে মাথা ব্যথা করলে নেয়। তো প্রয়োজনীয় অনেক জিনিসই দিছে, মুভ ক্রিম, লোশন, মাশাআল্লাহ অনেক কিছুই দিছে। তো দেখতেই পাচ্ছেন এই যে শ্যাম্পু, এই যে শ্যাম্পুগুলো বড় বড় ছিল আর লোশনগুলো বড় ছিল। তো ভিডিওটা করা আসলে এক মাস হয়ে গেছে, তো আপনাদের মাঝে শেয়ার করব করব করা হয়নি। তো আমার চ্যানেলটা মনিটাইজেশনের আগেই ভিডিওটা করা, তো ভাবছিলাম যে চ্যানেলটা মনিটাইজেশন হবে তারপর ভিডিও আপলোড করব। তো আসলে দেখা যায় যখন লাইভ করা যায় চ্যানেলে ওইভাবে একটা মানে ভিডিওতে ভিউ হয় না, তো ভাবছিলাম যে পরে করব। আর ভিডিওটা আর কি এডিট করা হয়েছিল না, তো সেই জন্য আর কি করা হয়নি। আর ছোটো বাবুর জন্য অনেকগুলো জিনিস দিয়েছে, ওই যে জনসনের লোশন, তারপর শ্যাম্পু, পাউডার সব কিছু দিছে। আর এই যে এইগুলো হচ্ছে গুঁড়ো দুধ, তো গুঁড়ো দুধ আমার ছেলেমেয়েরা আর কি অনেক পছন্দ করে।
এই যে প্যাকেটগুলা বড় বড় ছিল। আর এই দুধ দিয়ে চা বানালে তো অনেক সুন্দর হয়। আর দেখা যায় যে আমাদের দেশে যে দুধটা পাওয়া যায় ওই দুধের চেয়ে এই দুধটার ঘ্রাণটাও অনেক বেশি আর টেস্টটাও অনেক বেশি। আর এইগুলা হচ্ছে লজেন্স। তো ছেলেমেয়েরা তো লজেন্স বেশি পছন্দ করে, তো লজেন্স ছোটো ভাই দিছিল, সেইগুলা খেয়েই আর কি ছেলে মেয়েদেরকে আর কি তৃপ্তি হয়ে গেছে। ছোটো ভাই অনেকগুলো লজেন্স দিছিল, ওইগুলাই খাইছে। তো এইগুলো আবার দিছে, তো এই লজেন্সগুলো আর কি বের করে রাখছিলাম, তো এইগুলো তো ছেলেমেয়েরা দেখে তখনই খেয়ে ফেলছে। আর এই প্যাকেটটা ভেঙে গেছিলো, আর একটা প্যাকেট রাখছি যে ছেলেমেয়েরা পরে খাবে, যেহেতু তারা লজেন্স খাইছে। ছোটো ভাইয়ের লজেন্স রয়েছে, আবার বড় ভাই দিয়েছে। ছেলেমেয়েরা যেহেতু লজেন্স বেশি পছন্দ করে তো লজেন্সটাই একটু বেশি দিছে। আর এই যে তো সব কিছু ভাবলাম যে পরে গুছিয়ে রাখবো, এখন আপাতত বক্সেই উঠিয়ে রাখি। আর এই যে আমার হাজব্যান্ড আবার সব কিছু বক্সে রেখে দিচ্ছে যেভাবে ছিল। ছোটোবাবুকে নিয়ে দেখা যায় যে সময়ের কাজ সময় হয় না, তো এই ভিডিওটাই আসলে করা হয়েছে রাত দশটার পর প্যাকেটটা খোলা হয়েছে, তো এখন রাত বাজে বারোটা। এখন আর এগুলো গুছিয়ে রাখতে ভালো লাগছে না, তো বললাম যে এগুলাই বক্সে রেখে দাও, পরে ঠিক করে রাখবো। আর এই যে লজেন্সের প্যাকেটগুলা, তো লজেন্সগুলো দেখে অনেক খুশি হয়েছে ছেলেমেয়েরা। তো ফোনটা কেমন যেন উল্টিয়ে গেছিলো আর কি, ঘুরিয়ে গেছে, তো ভিডিওটা কেমন যেন কাত হয়ে রয়েছে, তো মানিয়ে নেবেন সবাই, ওইভাবেই দেখে নেবেন। ফোনের দিকে আসলে ওইভাবে খেয়াল করছিলাম না। আর এইগুলো এই যে ভাতিজা পাঠিয়েছে, তো সেই জন্য তারগুলো আর কি আলাদা করে রাখা হলো, কালকে আসবে নিতে, তো সেইগুলো আর কি দিয়ে দিব। এই যে তো ছেলে মেয়ে এই যে মজা করে লজেন্স খাচ্ছে, তো ওরা অনেক খুশি হয়েছে। এই যে ওইগুলা ছিল খোলা লজেন্স, তো একটা প্যাকেটে ছিল, এই যে কেজি করে কিনতে পাওয়া যায় নাকি সেইগুলা, ওইগুলা তো ওইভাবেই দিছিল। আর প্যাকেট দিছিল দুইটা। এই যে আমার মেয়ে ছেলেকে খাওয়াই দিচ্ছে, তো ওরা অনেক খুশি হয়েছে। আর এই যে এই লজেন্সটা, তো এই লজেন্সটা এত মজা ছিল, তো লজেন্সটার প্রাইসও একটু বেশি ছিল। যাই হোক মামা দিছে ওদেরকে, প্রাইজের সাথে কোনো সম্পর্ক নেই। দেখুন অনেকটা সুন্দর। এই যে তো লজেন্সটা এই যে খুলে দেখালাম, অনেক সুন্দর ছিল।
তো আমার মেয়েটাই এই লজেন্স আর কি বেশি পছন্দ করছে, তো আমিও খাইছিলাম। আমার থেকে অত একটা আর কি কেমন যেন বাদাম বাদাম একটা স্মেল বের হলো, তো আমার কাছে তত একটা ভালো লাগছিল না, কিন্তু ওদের কাছে নাকি অনেক মজা লাগছে। তো আমার কাজে কর্মে কি কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ কমেন্টে বলবেন। তো সামনে আবার নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।